হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যাচ্ছি কোথায়? রাজবাড়ি, কোচবিহার রাজবাড়িতে। রাজবাড়িতে ঢুকে পড়লাম। রাজবাড়ি ঢুকে পড়লে এবার চলে যাচ্ছে টিকিট কাউন্টারে। রাজবাড়ি ঢুকতে গেলে টিকিট লাগে, তো টিকিট কাটার জন্য চলে আসলাম সোজা টিকিট কাউন্টারের সামনে। তো দেখতে পাচ্ছ এটা টিকিট কাউন্টার। তো আমরা 25 টাকা করে টিকিট কেটে নিলাম। টিকিট কেটে ঢুকে পড়লাম রাজবাড়ি গেট দিয়ে সোজা রাজবাড়ির ভেতরে। তো দেখতে পাচ্ছ রাজবাড়ির রাস্তা দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। তো হেঁটে হেঁটে যেতে যেতে কিছু ভিডিও, কিছু ফটো তুলে নিলাম। তো দেখতে পাচ্ছ আমি একটু ভিডিও করে নিচ্ছি, তারপর আমরা ভেতরে ঢুকবো। তো চলে যাচ্ছি ভেতরে। এবার দেখতে পাচ্ছ রাস্তাটা অনেক বড় রাজবাড়ি গেটের থেকে। তারপর দারুণ সুন্দর দুপাশে গাছ, সুন্দর ফুলের গাছ এবং বিভিন্ন ধরনের গাছপালাগুলো লাগিয়েছিল। তো দেখতে পাচ্ছ সুন্দর রাজবাড়ি। এটা হচ্ছে আমাদের কোচবিহার রাজবাড়ি। এখন রাজা নেই যেহেতু, আমরাই এখন যাচ্ছি সেই রাজবাড়িটাকে একটু দেখতে। তো এই দেখতে পাচ্ছ রাজবাড়ি, দারুণ সুন্দর দেখতে রাজবাড়িটা। তো এবার আমরা যাব ভেতরে। তো তোমরা যারা যারা আসতে চাও কোচবিহার রাজবাড়ি দেখতে, তো সবাই আসতে পারো কোচবিহারে। কোচবিহার বাস স্ট্যান্ডের থেকে নেমে রাজবাড়ি একদম সামনেই। তারপরে চলে আসলাম, আরেকটু ভিডিও করে নিলাম। তো দেখতে পাচ্ছ রাজবাড়ির ভেতরে ঢুকতে পড়ছি। এবার যাবো আমরা ভেতর দিকে। রাজবাড়ির ভেতরে কি আছে চলো দেখে আসি রাজবাড়ির ভেতরে কি আছে। তো এটা হচ্ছে রাজবাড়ির ভেতরটা, অন্দরমহল। তো দেখতে পাচ্ছ রাজবাড়ির ভেতরটা দারুণ সুন্দর। এটা রাজবাড়ির বারান্দার থেকে দেখতে পাচ্ছ তোমরা সামনের যে মাঠটা ছিল সেই মাঠটা। এটা হচ্ছে কাঠের সিঁড়ি। তো কাঠের সিঁড়িতে দোতলায় উঠতে হয়। তো দোতলায় উঠে আমরা অনেক ধরনের জিনিস দেখতে পেলাম। এটা আমার রাজবাড়ির ভেতরটা দেখে আমরা চলে আসলাম বাইরে। তো বাইরের এটা হচ্ছে বাইরেটা হচ্ছে পেছনের দিকটা। এটা হচ্ছে আমাদের রাজবাড়ির পেছনের পাশের পিছন দিকটা। তো রাজবাড়িটা কেমন দেখতে পাচ্ছ তোমরা, দারুণ সুন্দর। তারপর তো কেমন লাগলো ভিডিওটা, আশা করি সবার ভালো লাগলো। তো দেখালো লাইক কমেন্ট শেয়ার তো করবে। চলো টাটা, বাই বাই।